হঠাৎ একই হয়ে গেল বাংলা সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলির সাথে। আজকে সকালেই বড় এক সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন মেগাস্টার শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম ইয়াসমিন বুবলি। সম্প্রতি কিছুক্ষণ আগে ঢাকা মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। ভিডিওতে দেখা যাচ্ছে খুব জোরে ফ্লাইওভার দিয়ে ছুটে আসছিলেন এক প্রাইভেট কার এবং রাস্তার পাশে থাকা এক দেওয়ালের সাথে গাড়িটি সজোরে ধাক্কা খায় এবং মুহূর্তের মধ্যে গাড়িটির অধিকাংশ সাইড দুমড়ে মুচড়ে যায়। এরপর ঘটনাস্থলে থাকা পথচারীরা দ্রুত গাড়ির নিকট ছুটে যায় এবং অভিনেত্রীকে বের করে দেওয়া হয়। প্রথমে সবাই মনে করেছিলেন যত বড় সড় একটি অ্যাক্সিডেন্টের শিকার হয়েছেন, এই গাড়িটির ভেতরে মানুষ হয়তোবা চলে গেছেন না ফেরার দেশে, কিন্তু ভাগ্যক্রমে প্রাণহানির ঘটনা ঘটেনি। এরপরে ঘটনাস্থলে দ্রুত ছুটে আসেন ফায়ার সার্ভিসের এক টিম এবং দ্রুত তাদের রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। অভিনেত্রীকে ডাক্তাররা জানিয়েছেন অভিনেত্রী এখন পর্যন্ত আপাতত আশঙ্কা মুক্ত রয়েছেন, তবে তিনি পায়ে কিছুটা গুরুতরভাবে আঘাত পেয়েছেন। বুবলির স্বামী মেগাস্টার শাকিব খানও বুবলির পরিবার, মিডিয়া এবং তাদের টিম মেম্বারদের কাছে দোয়া চেয়েছেন। তো দর্শক, এই বিষয়ে আপনার মতামত জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।